গালি হচ্ছে বুঝছেন শব্দ বোমা, শব্দ বোমা, এটা সেফুদা আবিষ্কার করছিল। এই শব্দ বোমাকে রাজনীতি করতে গেলে ভয় পাইলে হবে? এগুলা মাইনা নিতে হবে। এই শব্দ বোমা তো ভাই আপনাদের লোকও দেয়, আমি তো দেখছি। এই যে ফখরুল সাহেব আপনার মেয়ের জামাই, হ্যাঁ উনি যা বোমা মারেন রে ভাই।
কোন ধরনের ডেসপিকেবল মাদারচোদ আপনাদেরকে চালায় একবার চিন্তা করুন। Is this how you want to live your life?
আসসালামু আলাইকুম। কোনো এক আমলে কেউ খাল কাটছিল আর ওই খালের মধ্যে কুমির চলে আসছিল, তখন থেকে বলে খাল কেটে কুমির আনলো। আবার কেউ কেউ কুমিরের জন্যই খাল কাটে। হ্যাঁ, ও চাইতেছে আমি এই খালটা কাটুম, কুমির আসুক। ভুল রাজনীতি, ভুল, একেবারেই ভুল, ভুল, সবই ভুল। হ্যাঁ, আপনাদের রাজনীতির পাতায় পাতায় যা কিছু লেখা সবই ভুল। সোশ্যাল মিডিয়াকে ভিলেন বানায় ফেললেন, ভিলেন বানায়া কি অর্জন করলেন? হজম করতে পারলেন না। সোশ্যাল মিডিয়াকে আপনারা ভিলেন বানায় ফেললেন। সোশ্যাল মিডিয়ার কি পাওয়ার আপনারা জানেন না, বুঝেন নাই? জুলাই আগস্টে সোশ্যাল মিডিয়ার কি পাওয়ার, ওই পাওয়ারের ভয়েই তো নেটওয়ার্ক বন্ধ করে দিছিল, ওয়াইফাই বন্ধ করে দিছিল। সরকার বুঝা ফেলাইছিল, পতিত সরকার বুঝা ফেলাইছিল এটা একটা বিরাট পাওয়ার। ওই পাওয়ারটার বিরুদ্ধেই আপনারা চলে গেলেন। হ্যাঁ, কিভাবে গেলেন, কিভাবে আপনাদের মুখে আসলো শুয়োরের দল, কিভাবে বললেন জন্মের ঠিক নাই? একজনকে বলা মানে সবাইকে বলা। কারণ কি জানেন, এখন এই অনলাইন, ইউটিউব, ফেসবুক, এটার যে কি শক্তি, এই সোশ্যাল মিডিয়ার যে কি শক্তি, আজকে থেকেই আপনি বুঝতে পারতেছেন। বুঝতে পারতেছেন না? দেখছেন তো নিশ্চয়ই পিনাকি ভট্টাচার্যের কন্টেন্টটা আপনারা দেখছেন তো না? নিশ্চয়ই দেখছেন। দেখার পর বুঝতে পারতেছেন কি পাওয়ার, মারাত্মক পাওয়ার তো। এই পাওয়ারের সাথে লড়তে যায় না, এই পাওয়ারের সাথে লড়তে না যায় এই পাওয়ারটাকে কাজে লাগান। আপনারা কি করলেন গত আট মাসে? এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগাইছেন? যখন আইসা বুঝলেন সোশ্যাল মিডিয়ার মর্ম, তখন হাজার হাজার ফেক আইডি দেখাই দিল তো, সবই তো দেখাই দিছে। দেখলেন তো আপনাদের ফেক আইডি গুলা, এগুলা দেখে মানুষ হাসতেছে না? আপনাদের কমেন্ট বক্সে যায় কি কমেন্ট করতেছে, হাসির রিয়াকশন দেখেন না? এই যে খোকা ভাইয়ের ছেলে ইশরাক খুবই পপুলার, লন্ডনে গেছে, তারেক রহমানের সাথে ছবি তুলছে, কথা বলছে, তারেক রহমান তাকে খুবই পছন্দ করে এবং ফাইটও দিছে ভাই। এই যে পতিত সরকারের আমলে তার গাড়ি ভাঙচুর হয়েছে, পুলিশের সাথে তর্ক বিতর্ক হয়েছে, মামলা হয়েছে, বহুত কষ্ট করছে। তার পক্ষে অনেকেই ছিল, উনি একটা স্ট্যাটাস দিছে, ডিসেম্বরেই নির্বাচন চাই। তারপর দেখেন তো হাসির রিয়্যাক্ট হাজার হাজার, এবং কমেন্টে যায় দেখেন তো উনার পক্ষে একটা কমেন্ট খুঁজা পাবেন, সবাই ওনাকে নিয়ে হাসি তামাশা করতেছে। তার মানে বুঝতে পারতেছেন আপনারা সোশ্যাল মিডিয়ার পাওয়ারটা। সোশ্যাল মিডিয়া হলো একটা আগুন, এই আগুন নিয়ে খেলতে গেলে ভাই হাত পুড়বেই, আপনাদের হাত পুড়ছে, মুখোশ উন্মোচন কইরা দিছে, কত বড় হুমকির মুখে ফেলে দিছে আপনাদের একজন হেভি ওয়েট রাজনীতিবিদকে। চিন্তা করতে পারেন? এইভাবে আর লড়তে যায় না। গালি হচ্ছে বুঝছেন শব্দ বোমা, শব্দ বোমা, এটা সেফুদা আবিষ্কার করছিল। এই শব্দ বোমাকে রাজনীতি করতে গেলে ভয় পাইলে হবে? এগুলা মাইনা নিতে হবে। আর এই শব্দ বোমার কথা বলেন ফখরুল সাহেব, আপনার মেয়ের জামাই, হ্যাঁ ফাহিম সাহেব, উনি যে শব্দ বোমা মারেন, বাপ রে বাপ, এদিক থেকে ওদিকে নিয়ে যায় তো একদম ছিদ্রি কইরা ফেলায়, ইয়া বড় বড় শব্দ বোমা মারে। ওনারটা শুনতে হয়তো ভালো লাগে, কারণ নিজেদের লোক, ইনারাও আপনাদের লোক। আপনারা ভুল করছেন ওনাদেরকে আঙ্গুলি কইরা ভুল পথে চলে গেছেন, এখনো সময় আছে, টিকতে পারবেন না, জানেন, টিকতে পারবেন না। একজন একজন কইরা মুখোশ খুইলা ফেলাবে। ওনারা যারে ধরে তারে তো বুঝছেন ওই যে জয় বাংলা কইরা দেয়, বুঝেন না, জয় বাংলা কইরা দেয়। এবার আসি আপনাদের ভুল রাজনীতি নিয়ে যে একটু গান গাইলাম, ভুল সবই ভুল। কি ভুল জানেন? এই যে আপনারা যেভাবে এখন সোশ্যাল মিডিয়ার পিছনে লাগছেন, সবাই মধ্যে কি আলোচনা হইতেছে জানেন? আপনারা ক্ষমতায় আসলে সোশ্যাল মিডিয়ার গলা টিপা ধরবেন, কাউকে কথা বলতে দিবেন না। আপনাদেরও একজন হারুন থাকবে, সবাইকে ডাইকা নিয়ে যায় ওইখানে লিখিত নিবে, আর কোনো স্ট্যাটাস দেওয়া যাবে না, আর কোনো কথা বলা যাবে না। এবং এই যে চ্যানেলগুলো আছে প্রত্যেকের গলা টিপা ধরবেন। এই মেসেজটাই তো আপনারা পৌঁছাইয়া দিলেন সবাই ঘরে ঘরে, কানে কানে। এখন কই যাইবেন? কিভাবে এখন আমাদেরকে সান্ত্বনা দিবেন? কিভাবে বুঝাইবেন যে না না না, আমরা এখন সংস্কার চাই, আমরা ইউনূস স্যারের পিছনেই আছি, নির্বাচন পরে দেন, কোনো অসুবিধা নাই। এই ধরনের কথা বললেও কিন্তু কেউ বিশ্বাস করবে না। কারণ কি জানেন? আপনাদের একটা চেহারা ফুইটা উঠছে, আপনারা ভুল রাজনীতি করছেন, ওই জন্য ভুল সবই ভুল বললাম। কেন বললাম শুনেন, আপনাদের সোশ্যাল মিডিয়ায় কোনো লোকজন নাই, আপনাদের কর্মীরা কেমন কর্মী, সোশ্যাল মিডিয়া সম্বন্ধে এদের কোনো বিন্দু মাত্র জ্ঞান নাই। জ্ঞান যদি থাকতো তাহলে একজন ধরা পড়লে আরেকজন তো সাবধান হয়ে যেত। সোশ্যাল মিডিয়ায় কি আসে, আপনারা থানা আক্রমণ করেন, আপনারা কয়েদি ছুটে নিয়ে যান। একজনকে আমি দেখছি জানেন, শত শত গাছ কাইটা ফালাইছে, কারণ তার বাড়ি দেখা যায় না, তার বাড়ি দেখা যায় না, এই জন্য গাছ কাইটা ফালাইছে, দূর থেকে যেন তার বাড়ি দেখা যায়। কেউ কারো গরু লয়ে চলে যেতেছে, কেউ কারো দোকান লয়ে চলে যেতেছে, কেউ টেম্পো স্ট্যান্ড নিয়ে আছে। কেন সোশ্যাল মিডিয়াতে নাই কেন? কেন আপনারা প্রচার করেন না শহীদ জিয়াউর রহমানের আদর্শগুলা? উনি তো সবার জন্য দুয়ার খুলে দিয়েছিলেন, রাজনীতির দুয়ার খুলে দিয়েছিলেন, সবাইকে কাছে ডাইকে নিয়ে আসছিলেন। আপনারা কেন জিয়াউর রহমানের ওই খাল খননের ভিডিওগুলা আমাদেরকে দেখাইতে পারেন না? আপনারা কেন ওনার ছিঁড়া গেঞ্জির ওই ভিডিওগুলা বিটিভিতে তো আছে, সেগুলো আমাদের কাছে প্রচার করতে পারেন না? আপনারা কেন আপোষহীন নেত্রী খালেদা জিয়ার কর্মগুলা তুইলা ধরতে পারেন না? ওনাদের ভাষণ আছে, অনেক কথা আছে। পিনাকি দাও আজকে একটা স্ট্যাটাস দিছে যে আপনারা এগুলা কেন করেন না, কেন করেন না? এগুলো যদি করতেন তাহলে তো রাজনীতির চেহারা চেঞ্জ হয়ে যায়। কেন করেন না? বরঞ্চ আপনারা এমন কিছু করতেছেন যেটা দিয়ে আপনারা ডুইবা যাইতেছেন। ওই যে পাপিয়া এবং হারুন চাঁপাই নবাবগঞ্জের, উনি আজকে কি বলছে জানেন? যে এই যে হুজুররা আছে, আলেমরা আছে, এরা কোনো ভোট চাইতে পারবে না, এরা রাজনীতি করতে পারবে না, এদের পিছনে নামাজ পড়াও ঠিক হবে না যদি এরা রাজনীতিতে আসে, এদের কাজ শুধু নামাজ পড়াবে। আর আপনারা যখন শপথ নিবেন আইসা কোরআন তেলাওয়াত করবে, আর কোনো কাজ নাই। ফেরিওয়ালা, দোকানদারওয়ালা, চাওয়ালা সবাই রাজনীতি করতে পারবে, দেশের সবাই রাজনীতি করতে পারবে, হুজুররা রাজনীতি করতে পারবে না। তার মানে কি আপনারা ক্ষমতায় আইসা ওনাদের মুখ বন্ধ করে দিবেন, ওনাদের ভোটের খাতা থেকে নাম কাইটা দিবেন, ওনাদের আইডি কার্ড ছিনিয়ে নিয়ে যাবেন, ওনারা রাজনীতি করতে পারবে না। কে বলছে আপনাদেরকে রাজনীতি করতে পারবে না? এই কথাগুলা কার ইশারায় বলতেছে? যার ইশারায় বলুক, হাই কমান্ডের ঘাড়ে যায় পড়তেছে। কিন্তু এই যে পাপিয়া, হারুন, ওনারা যা বলছে যে হুজুররা রাজনীতি করতে পারবে না, ভোট চাইতে পারবে না, নাইলে ওদের পিছনে নামাজ পড়া নাকি ঠিক হবে না। হায় হায় হায়, আপনাদের মুখে এগুলো মানায়? আপনাদের মধ্যে আরো কিছু মুরব্বী আছে যারা সারাক্ষণ আইসা ওই যে রাজাকার, আলবদর, রাজাকারের বাচ্চা এগুলা বলতেছে, এবং হুজুররা কিভাবে হেলিকপ্টারে যায়, কিভাবে এত টাকা কামায়, উনাদের টাকা পয়সার হিসাব নিতেছে। আর যারা হাজার হাজার কোটি টাকা নিয়ে চলে গেল তাদের নিয়ে কোনো কথা বলেন না। এমনকি শহীদ জিয়াউর রহমানের আদর্শগুলো তুইলা ধরেন না। দেখেন মক্কা থেকে মদিনা যাওয়ার সময় এই যে নিম গাছগুলা লাগাইছে শহীদ জিয়াউর রহমান, সে কথা তো বলতে পারেন। আজমির শরীফের সামনে ঢুকতে যায় যে বড় ঝাড়বাতিটা, কেউ জানে এটা তো জিয়াউর রহমানের গিফট দেওয়া? কেউ জানে? আপনারা জানান না। কিভাবে জানাইবেন? আপনারা আপনাদের যে চেহারাগুলো আমাদেরকে দেখাইতেছেন, এই চেহারা তো আমরা গত ষোলো বছর দেখাইছি। এই চেহারা কি মানুষ দেখবে? মানুষ দেখতে চায় না। ভুল রাজনীতি করতেছেন। দেখেন আপনাদের সঙ্গে হেফাজতে ইসলাম বসছিল, ওনারা আপনাদেরকে কি বলছে? বলছে যে আপনারা মৌলবাদী কেন বলেন, মৌলবাদী বলতে পারবেন না। তখন আপনারা বলতেছেন না না না, আমি তো আপনাদেরকে বলি নাই, হেফাজতে ইসলামকে বলি নাই, এটা জামাতে ইসলামকে বলছি।
এটা কোনো কথা? জামাতে ইসলাম আর হেফাজতে ইসলাম কি আপনারা আলাদা মনে করেন? আপনারা কি মনে করছেন যে হেফাজতে ইসলাম আপনাদের পিছনে চলে আসবে? একদম না। ইসলামিক মাইন্ডেড একটি মানুষও আপনাদের পক্ষে আসবে না, কারণ আপনারা ইসলাম নিয়ে অনেক বিতর্ক কথাবার্তা বইলা ফেলাইছেন, এগুলা বলা ঠিক না। ইসলামিক দলগুলো এক সাইডে থাকবে ভাই। একানব্বই সালে জামাত ইসলামের বারো পার্সেন্ট ভোট ছিল, এটা সবাই জানেন। বর্তমানে এসে এটা কত পার্সেন্ট বাড়তে পারে আপনারা জনগণ কমেন্ট করে জানায়েন। আমার তো মনে হয় চার ডবল হয়ে গেছে, চার ডবল। হ্যাঁ, ওনাদের পক্ষে মানুষ ধীরে ধীরে চইলা যাইতেছে। কারণ কি জানেন, ওনাদের কেউ লুটপাটও করতেছে না, রাহাজানি করতেছে না, খুন খারাপি করতেছে না। দুই একটা ঘটনা ঘটলো ওনারা বিচার করতেছেন। শিবির দেখেন কোনো আলোচনার মধ্যে আছে, ভালো কাজের মধ্যে আছে। ওনারা কোথায় বসে রয়েছে জানেন? ওই যে নেটওয়ার্কে নেটওয়ার্কে যুদ্ধ চালাইতেছে, মিডিয়াতে তুইলা ধরতেছে ওনাদের কর্মকাণ্ড সব কিছু। আর আপনাদের মিডিয়াতে আসে সব আখাস্তা নিউজ, যেগুলো আমরা গত ষোলো বছর দেখে আইছি, ওই একই নিউজ আসতেছে। এগুলার রাজনীতি ঠিক ঠিক না। ভুল রাজনীতিতে চলে গেছেন, ভুল রাজনীতিতে চলে গেছেন। কিভাবে আসবেন ফেরত জানি না। এই মুহূর্তে চলে আসা উচিত তারেক রহমান সাহেবের, একদম চলে আসা উচিত, ডাইনে বায়ে কোনো কিছু চিন্তা না কইরা। আমার মনে হয় উনি কেন আসেন না, হয়তো কোনো সমঝোতার বাকি রয়ে গেছে। টপ লেভেলের, একদম হাই লেভেলের কারোর সাথে কোনো দূরত্ব আছে, ওই দূরত্বটা কমলেই সমঝোতা হয়ে যাবে। একটা কথা তো মনে রাখতে হবে, উনি জেলে আটক ছিলেন, ওনাকে দশ দিনের রিমান্ডে দেওয়া হয়েছে, তারপরে উনি তিন বছর রাজনীতি করবেন না এরকম লিখিত দিয়া লন্ডনের চিকিৎসার জন্য গেছে, তারপরে ওইখানে রয়ে গেছে। হ্যাঁ, এখন চলে আসা উচিত যদি দেশকে ভালোবাসেন, যদি আপনি আপনার দলকে ভালোবাসেন। এবং আমি মনে করি তারেক রহমান সাহেবের পিছনে জিয়াউর রহমান সাহেবের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সাহেবের ছবি থাকা উচিত। হ্যাঁ, আমি মনে করি আপনারা যদি নিজেরাই না লাগান, অন্যরা কিভাবে সম্মান করবে? অন্যরা তো ভুলাই যাইতেছে শহীদ জিয়াউর রহমানের কথা, বেগম খালেদা জিয়ার কথা, ওনাদের কথা সামনে তুলে নিয়ে আসেন, না হলে ভুল রাজনীতিতে চলে যাবেন। এবং ওই যে খাল কাইটা কুমির আনা না, কুমিরটা আনার জন্যই খাল কাটতেছেন। আর এই কুমির কুমির না, এটা হলো ড্রাগন। ড্রাগন কামড় দিয়া ছাইরা দিবে, গিলা খাবে না। আর ওই কামড়ের কারণে ডে বাই ডে পচতে থাকবে, পুরা শরীর পচতে থাকবে। পচতে পচতে একটা টাইমে যখন কাইত হয়ে পইরা যাবেন, তখনই আপনি মাটির সাথে মিশা যাবেন, আপনার রাজনীতি মাটির সাথে মিশা যাবে, আপনার মান সম্মান মাটির সাথে মিশা যাবে। চোখ থেকে পইরা গেলে আর উঠতে পারবেন না। মানুষ জানেন গাছ থেকে পইরা, বিল্ডিং থেকে পইরা উঠা দাঁড়ায়া যায়। এই চার ফিট পাঁচ ফিট যে চোখ, এই চোখ থেকে পইরা গেলে, এই মন থেকে পইরা গেলে আর উঠা দাঁড়াইতে পারে না। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।